1 2 3। দেখা যাক, এই যে ভাইরা গেতাছে একটি জবরদস্ত, এই যে কিরম দৌড় দিচ্ছে, খুবই ভালো লাগছে। ভাইরা এই যে গ্লাস নিয়েছে, এই যে এক ভাই গ্লাস নিয়েছে।
খুব ভালোই লাগছে। মাগার এই শালা, এই যে নাপিতের বাচ্চা জানি তো, ওই যে।
আসসালামু আলাইকুম, আমি একটা নতুন খেলা নিয়ে আসলাম, আপনারা সবাই দেখতে থাকেন। এই যে আমার ভাইরা আছে, খেলাইবো। এই যে আছে, এই যে ঠ্যাং বান্ধা আছে, এনে রিয়াজউদ্দিন আছে, আর এই যে শাকিরুল আছে, দুজন তার মানে একটা করে দুই ঠ্যাং একখানে করে একসাথে দৌড় দিব। এনে আছে এই যে জুয়েল ভাই আর এই যে আইজুর ভাই, দুজন একসাথে করে এই যে ঠ্যাং বান্ধা আছে, দুজনের ঠ্যাং একসাথে বান্ধা আছে, ঠিক আছে, একসাথে দৌড়াইবো। এনে আছে এই যে আমার সেজাল মামু, আর এই যে এনে আছে আমার এই যে কায়েম ভাই, এই যে দুজন আছে, দুজনের ঠ্যাং যে একসাথে বান্ধা আছে, দুই ভাই একসাথে দৌড়াইবো, ঠিক আছে। আর আপনারা সবাই দেখতে থাকেন। আর এই যে এনে গ্লাস দেওয়া আছে, এই ভাইরা এই গ্লাস গুলো আবার এন থেকে নিয়ে ওনে যেতে দিয়ে আসবো, তার জন্য একটা প্রাইজ আছে, বড় প্রাইজ আছে, প্রাইজটা আপনাকে দেখামু। 1 2 3 করাতে আপনারা সবাই যাবেন। এখন এই যে খেলাটা আরম্ভ করুম। আর খেলাটা এখন এই যে আরম্ভ করুম, ওরা যে ব্যাকে লাইন আছে, এখন আমি 1 2 3 করাতে তোমরা সবাই দৌড়াইবা, ঠিক আছে? খেলা অ্যাকশন, 1 2 3। দেখা যাক, এই যে ভাইরা গেতাছে একটি জবরদস্ত, এই যে কিরম দৌড় দিচ্ছে, খুবই ভালো লাগছে। ভাইরা এই যে গ্লাস নিয়েছে, এই যে এক ভাই গ্লাস নিয়েছে, দেখো এই যে কিরম দৌড় দিচ্ছে, দেখা যাক কে জিততে পারে, দেখা যাক কে জিততে পারে। এই যে এসে গেছে, এসে গেছে, এই যে দুই ভাই এসে গেছে, এই যে দুই ভাই, এই যে এদিকে দেখো, এদিকে এসে, এই যে দুই ভাই এসে গেছে, ফার্স্ট ক্লাস পেয়েছে দুই ভাই, এই যে পুরা পুরা জবরদস্ত রয়েছে। তারপরে সেকেন্ড এই যে দুই ভাই এসে দেখো পুরা জবরদস্তি। আর ওই যে ওই দুই ভাই এখানে পড়ে গেছে। খেলাটা খুবই ভালো লেগেছে, ভাইরা খুবই জবরদস্তি খেলা হয়েছে। এই দুই ভাই এসে ফার্স্ট, এই দুই ভাই এসে ফার্স্ট, আর এই যে এই দুই ভাই এসে ফার্স্ট সেকেন্ড, সেকেন্ড হয়েছে এই দুই ভাই। দেখা যাক, এই দুই ভাই গুনিকা খুবই একটা পুরস্কার নিয়ে এসেছি, পুরস্কার দেওয়া হবো। ভাইরা খুবই ভালো খেলাইছে।
এ তোমার টুকরা দেখাও।
হ্যাঁ, কমু না, কমু। এই যে দুই ভাইয়ের কাছে, এই যে চার ভাই আছে, চার ভাইরা তার মানে দুই ঠ্যাং একসাথে বাইন্ধা দেওয়া হয়েছে। এই চার ভাই জিতছে, চার ভাইয়ের কাছে শুনুম কিরম লাগে খেলাটা, কিরম খেলাইলো, কিরম লাগছে?
ফার্স্ট হইছে, আঙ্গো কথা কও।
হয়, যে দুই ভাই ফার্স্ট হয়েছে, এই যে দুই ভাই কিরম লাগতেছে ভাই?
খেলা ভালো লাগছে।
ভালো লাগতেছে, কিন্তু অল্প দুঃখ লাগতেছে, অল্প ঠ্যাঙে দুঃখ পাইছি, রক্ত।
ভাইরা পুরা পরিশ্রম করছে, ভাইরা যে দুঃখ পাইছে ফার্স্ট, তাও ভাইরা ফার্স্ট হয়েছে। আর এই যে আছে আমার দুই ভাই, এই দুই ভাই হয়েছে সেকেন্ড। এই দুই ভাই কিরম লাগতেছে তোমাকে খেলা?
খেলাটা বহুত ভালো লাগছে, কিন্তু কষ্ট আঙ্গো পুরা পাইছি, কিন্তু আপনারা পুরা সাপোর্ট করেন। আমার মারুফ দা জানি আঙ্গো প্রাইজ দেবো, আরো ভালো ভালো প্রাইজ দেবো, আরো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যেন আগে যেতে পারি মারুফের সঙ্গে নিয়ে।
খুবই দুঃখ পাইছে। ঠিক আছে, এই মামু খুবই ভালো কথা বলছে, আর আপনারা সবাই শুনবেন। আর আমি এই যে এখন প্রাইজ দিব, আপনারা সবাই প্রাইজটা দেখতে থাকেন। এই যে না হোক সবাই বাবু প্রাইজটা নিয়ে আসো। ঠিক আছে, এই যে প্রাইজ নিয়েছি, এই যে সবের জন্য একটা করে যে লিচু পুরস্কার দেওয়া আছে।
খুব ভালো লাগছে আমার।
গরমের মধ্যে তার নিকে যে লিচু পুরস্কার দিছি, এই যে ভাইরে একটা দিলাম।
একদম ভাই, ধন্যবাদ।
লিচু সবাইকে এই যে একটা একটা করে লিচু নিয়েছি। খুবই গরম লাগছে খেলায়, পুরা খেলাইলো, পুরা খাটনি করে খেলাইলো, তো গরম লাগছে। তার নিয়ে গেলাম যে অল্প ঠান্ডা খাই, ঠান্ডা খেলে খুবই ভালো লাগবো। আর ওই দুই ভাই যে এনে আসিল, এই যে এই দুই ভাই, এই দুই ভাই, এই দুই ভাইরা পুরা খাটনি করছে, কিন্তু এই দুই ভাইরা খুবই খাটনি করছে, পুরা ঘামে গেছে, পুরা মেহনত করছে আর কি, খুবই ভালো লাগছে।
আঙ্গো একটা কমসে কম দেওয়া লাগে।
কিন্তু ভাই, তোমার হাইরা কিরকম লাগতো?
ভাই, খারাপ লাগতো, সে খাটনি করছে ভাই,
আমার হাইরা খুব ভালোই লাগছে। মাগার এই শালা, এই যে নাপিতের বাচ্চা জানি তো, ওই যে।
এই ভাইরা আর কি একসাথে দৌড় দেওয়া পারে না কি, তার নিকে হাইরা গেল, খুবই দুঃখিত।
আমি আই গাই ও আই গাই না, ওর হেসে নিয়ে যাই আমি।
এই যে তাও এই ভাই গো, তাও গো, এই ভাই গো জন্য এই যে পুরস্কার দেওয়া হলো খেলানোর জন্য, পুরো গরম লাগছে দেখে তাও এই যে পুরস্কার দিলাম, এই যে লিচু, ঠিক আছে, এই যে এরকম ভিডিও আপনারা সবাই দেখতে থাকবেন।